দর্শক দেখতে পাচ্ছেন হোন্ডা কোম্পানির একটি বাইক, যেটা হচ্ছে জাপানিজ ভার্সন আর কি। এটা দাম চাওয়া হচ্ছে চল্লিশ হাজার। দেখেন চল্লিশ হাজার দাম চাওয়া হচ্ছে, অনেক পুরাতন গাড়ি। এক লাখ পঞ্চান্ন হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। জিক্সার মনোটন দুই বছরের রেজিস্ট্রেশন করা, ব্ল্যাক কালারের এই বাইকটা দেখতে পাচ্ছেন। ডিসকভার দেখতে পাচ্ছেন আশি হাজার টাকা দাম চাওয়া হচ্ছে, দুই বছরের রেজিস্ট্রেশন করা। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আবারও চলে আসলাম আপনাদের সেই হলিডে বাইক হাটে, যেটা দেখতে পাচ্ছেন অসংখ্য বাইক আজকে কালেকশন রয়েছে এখানে। আপনাদেরকে পুরো ভিডিওটা দেখার অনুরোধ করছি, কারণ আজকের হাটে সব থেকে কম দামের বাইকটা উঠেছে, যেটা আপনাদেরকে দেখাবো। এটা আসলে আপনারা কমেন্ট করে জানাবেন যে আপনাদের কত দামের ভিতরে বাইক প্রয়োজন এবং কি বাইক প্রয়োজন। সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন এবং কমেন্টে জানিয়ে দেবেন কত দামের বাইক প্রয়োজন। পালসার একটি বাইক দেখতে পাচ্ছেন, দু হাজার পনেরো সালের মডেল, দুই বছরের রেজিস্ট্রেশন করা, বিরাশি হাজার টাকা দাম চাওয়া হচ্ছে, পাঁচচল্লিশ প্লাস মাইলেজ পেয়ে যাবেন, দুই বছরের রেজিস্ট্রেশন করা। তারপরে পালসার আরেকটি বাইক রয়েছে, যেটা এক লাখ আট পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে, দশ বছরের রেজিস্ট্রেশন করা, দু হাজার বিশ সালের মডেল, একুশ সালের রেজিস্ট্রেশন, দশ বছরের রেজিস্ট্রেশন এবং পনেরো একশো পঞ্চাশ সিসি। দর্শক আশি হাজার টাকার একটি পালসার আপনাদেরকে একটু দেখায়, আশি হাজার টাকা দাম চাওয়া হচ্ছে পালসারটা, দু হাজার তেরো সালের মডেল, চৌদ্দ সালের রেজিস্ট্রেশন, চব্বিশ হাজার প্লাস চলেছে এবং একশো পঞ্চাশ সিসির যে বাইকটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে। পালসার আরেকটি আপনাদেরকে একটু দেখানোর সুযোগ করে দিই, এক লাখ পঁচিশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে এখানে। তারপরে দু হাজার উনিশ সালের মডেল, বাইশ হাজার প্লাস চলেছে, একশো পঞ্চাশ সিসি, দুই বছর রেজিস্ট্রেশন করা রয়েছে এখানে। তারপরে ফোর ভি দেখতে পাচ্ছেন, ফোর ভিটা আপনাদেরকে একটু দেখাই, দু হাজার উনিশ সালের মডেল এবং দু হাজার বিশ সালে রেজিস্ট্রেশন করা, চব্বিশ হাজার প্লাস চলেছে, একশো ষাট সিসি, এক লাখ তিরিশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। তারপরে ফোর ভি আরেকটি দেখায়, যেটা আপনারা দেখতে পাচ্ছেন দু হাজার বিশ সালের মডেল এবং ছাব্বিশ হাজার প্লাস চলেছে এবং একশো ষাট সিসি, দুই বছরের রেজিস্ট্রেশন করা এবং পঁয়তাল্লিশ প্লাস মাইলেজ পেয়ে যাবেন এবং এক লাখ বিশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে, এক লাখ বিশ হাজার টাকা। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এক লাখ বিশ হাজার টাকার ফোর ভি। তারপরে ফোর ভি আরেকটি দেখতে পাচ্ছেন, এক লাখ পঁচিশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে, দুই বছর রেজিস্ট্রেশন করা এবং পঁয়তাল্লিশ প্লাস মাইলেজ পেয়ে যাবেন, এক একশো ষাট সিসি, এক লাখ পঁচিশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। তারপরে আপনাদেরকে একটু দেখাই এফজেড ফেজার, ফেজার বাইকটি আপনারা দেখতে পাচ্ছেন দু হাজার সতেরো সালের মডেল, দু হাজার সতেরো সালের মডেল এবং দুই বছরের রেজিস্ট্রেশন করা, একশো পঞ্চাশ সিসি এবং এক লাখ ষাট হাজার টাকা দাম চাওয়া হচ্ছে এখানে, আপনারা দেখতে পাচ্ছেন। তারপরে আপনাদেরকে একটু দেখাই, সেটা হচ্ছে টিভিএস আরটিআর, আরটিআর বাইক অনেকে খুঁজে থাকেন, পঁচানব্বই হাজার টাকা দাম চাওয়া হচ্ছে এবং দুই বছরের রেজিস্ট্রেশন করা, পঁয়তাল্লিশ প্লাস মাইলেজ মাইলেজ পেয়ে যাবেন, একশো পঞ্চাশ সিসির আরটিআর। তারপর টিভিএস আপনাদেরকে একটু দেখাই, টিভিএস স্ট্রাইকার, টিভিএস স্ট্রাইকারটার দাম চাওয়া হচ্ছে আটষট্টি হাজার টাকা, আটষট্টি হাজার টাকা এবং দু হাজার বাইশ সালের মডেল। ডিসকভার আরেকটি বাইক দেখাচ্ছি, সেটা হচ্ছে দু হাজার দশ সালের মডেল এবং একশো পঞ্চাশ সিসির যে বাইকটা, এটা দাম চাওয়া হচ্ছে সাতাশি হাজার টাকা, পঞ্চাশ প্লাস মাইলেজ পেয়ে যাবেন। এটা দেখতে পাচ্ছেন আশি হাজার টাকার একটা পালসার দেখতে পাচ্ছেন, আশি হাজার টাকা, দশ বছরের রেজিস্ট্রেশন করা রয়েছে এবং পঁয়তাল্লিশ প্লাস মাইলেজ পেয়ে যাবেন, একশো পঞ্চাশ সিসি। তারপরে আপনাদেরকে দেখাই সত্তর হাজার টাকা দামের একটি বাইক, যেটা রানারের একটি বাইক, যেটা দু হাজার বাইশ সালের মডেল, দুই বছরের রেজিস্ট্রেশন করা রয়েছে, সত্তর হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। সত্তর হাজার টাকা হলে এটা নিয়ে যেতে পারবেন। ওয়ান টেস্ট অবস্থায় রয়েছে, দেখতে পাচ্ছেন এটা ফোর ভি দু হাজার বিশের মডেল, এক লাখ তিরিশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে, একশো ষাট সিসি এবং পঁয়তাল্লিশ প্লাস মাইলেজ পেয়ে যাবেন। তারপরে দর্শক মাহিন্দ্রা একটি বাইক যেটা দেখতে পাচ্ছেন দু হাজার আঠারো সালের মডেল, উনিশ সালে রেজিস্ট্রেশন করা, দুই বছরের রেজিস্ট্রেশন করা রয়েছে, পঁয়তাল্লিশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে, পঁয়তাল্লিশ হাজার টাকা, পঞ্চাশ প্লাস মাইলেজ পেয়ে যাবেন। এটা দু হাজার আঠারো সালের মডেল মাহিন্দ্রা। পালসার একটি দেখতে পাচ্ছেন, পালসার এক লাখ পঁচিশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে, দুই বছরের রেজিস্ট্রেশন করা, দু হাজার আঠারো সালের মডেল। এটা দেখতে পাচ্ছেন কি কন্ডিশনে রয়েছে, আপনারা এখান থেকে চালায় দেখে তারপরে নিয়ে যেতে পারবেন। একদম চাওয়া হচ্ছে না, দামাদামি করে নিয়ে যাওয়ার সুযোগ রয়েছে। পঁচানব্বই হাজার টাকা দাম চাওয়া হচ্ছে যে বাইকটা, এটা হচ্ছে এক লাখ পঁচানব্বই হাজার টাকা শুধু দাম চাওয়া হচ্ছে, একশো পঁচিশ সিসি এবং পঞ্চাশ প্লাস মাইলেজ পেয়ে যাবেন, দুই বছরের রেজিস্ট্রেশন করা। অনেকে খুঁজে থাকেন হিরো স্প্লেন্ডার, যেটা আপনারা দেখতে পাচ্ছেন দু হাজার পাঁচ সালের মডেল এবং দশ বছরের রেজিস্ট্রেশন করা এবং চল্লিশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। অনেকে চল্লিশ হাজার টাকার ভিতরে বাইকগুলা চেয়ে থাকেন, তাদের জন্য ভিডিওটা আপনারা দেখুন একটু। আপনারা যারা কমেন্ট করেন তাদের কমেন্টের ভিডিওটা দিয়ে দিলাম, ইনশাল্লাহ আবারও দেওয়ার চেষ্টা করব। কি দামের বাইক প্রয়োজন আমাদের আমাকে কমেন্ট করে জানাবেন, আমি সেই অনুযায়ী ভিডিও দেওয়ার চেষ্টা করব। তারপরে আপনাদেরকে একটু দেখাই হাঙ্ক একটি বাইক, যেটা পঁচানব্বই হাজার টাকা দাম চাওয়া হচ্ছে, চল্লিশ প্লাস মাইলেজ পেয়ে যাবেন, একশো পঞ্চাশ সিসি, চল্লিশ প্লাস মাইলেজ পেয়ে যাবেন, দু হাজার উনিশ সালের মডেল। তারপরে জিক্সার একটি বাইক যেটা দেখতে পাচ্ছেন, দুই বছরের রেজিস্ট্রেশন করা, এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা দাম চাওয়া হচ্ছে, একশো পঞ্চাশ সিসি, চল্লিশ প্লাস মাইলেজ পেয়ে যাবেন। যে দু হাজার বারো সালের মডেল এবং দশ বছরের রেজিস্ট্রেশন করা, পঁচানব্বই হাজার টাকা দাম চাওয়া হচ্ছে এই বাইকটা, পঁচানব্বই হাজার টাকা দাম চেয়েছে, দামাদামি করে নিয়ে যেতে পারবেন এখান থেকে। দর্শক হাঙ্ক একটি বাইক যেটা দেখতে পাচ্ছেন, দু হাজার আঠারো সালের মডেল, দু হাজার উনিশ সালের রেজিস্ট্রেশন করা, পঁচাশি হাজার টাকা দাম চাওয়া হচ্ছে এই বাইকটা। দর্শক দেখতে পাচ্ছেন হোন্ডা কোম্পানির একটি বাইক, যেটা হচ্ছে জাপানিজ ভার্সন আর কি। এটা কয় বছরের রেজিস্ট্রেশন করা রয়েছে, কি রয়েছে, এটা এখানে ডিসপ্লেতে কিছু দেওয়া নেই, আমি আপনাদেরকে সেভাবে কিছু বলতে পারলাম না। তারপরে এটা দাম চাওয়া হচ্ছে চল্লিশ হাজার, দেখেন চল্লিশ হাজার দাম চাওয়া হচ্ছে, অনেক পুরাতন গাড়ি, এটাও দামাদামি করে এখান থেকে নিয়ে যেতে পারবেন। তারপরে আপনাদেরকে একটু দেখানোর সুযোগ করে দেই, হলিডে বাইক হাট থেকে এক লাখ পঞ্চান্ন হাজার টাকা দাম চাওয়া হচ্ছে জিক্সার মনোটন, দুই বছরের রেজিস্ট্রেশন করা, ব্ল্যাক কালারের এই বাইকটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর কন্ডিশনে রয়েছে। তারপরে দুই বছরের রেজিস্ট্রেশন করা একটি বাইক দেখাবো, সেটা হচ্ছে জিক্সার মনোটন। জিক্সার মনোটন দু হাজার উনিশ সালের মডেল, একশো পঞ্চাশ সিসি, চল্লিশ পাঁচচল্লিশ প্লাস মাইলেজ পেয়ে যাবেন, এক লাখ পঁচিশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। ডিসকভার দেখতে পাচ্ছেন আশি হাজার টাকা দাম চাওয়া হচ্ছে, দুই বছরের রেজিস্ট্রেশন করা, দু হাজার ষোলো সালের মডেল। এই বাইকটা দেখেন, এই পাশ থেকে একটু দেখানোর সুযোগ করে দেই, দু হাজার সালের মডেল, দু হাজার সতেরো সালের মডেল আর কি। তাদেরকে আরেকটি দেখা টিভিএস স্ট্রাইকার, টিভিএস স্ট্রাইকার সত্তর হাজার টাকা দাম চাওয়া হচ্ছে, দুই বছরের রেজিস্ট্রেশন করা রয়েছে এবং এই বাইকটার কি কন্ডিশনে রয়েছে সেটা একটু একটা ভাই একটু দেখে নিচ্ছেন যে আসলে ক্রয় করবেন কিনা। তো দেখতে পাচ্ছেন যে আসলে বাইকগুলো আপনারা হাটে আসলে তারপরে বুঝতে পারবেন যে কি কন্ডিশনে রয়েছে, আপনারা চালায়া দেখে তারপরে নেবেন এখান থেকে। তারপরে দুই বছরের রেজিস্ট্রেশন করা একটি পালসার দেখাচ্ছি, এক লাখ পঞ্চান্ন হাজার টাকা, পনেরো হাজার টাকা দাম চাওয়া হচ্ছে পালসার বাইকটি। মডেল একশো পঁচিশ সিসি, চল্লিশ প্লাস মাইলেজ পেয়ে যাবেন, আশি হাজার টাকা দাম চাওয়া হচ্ছে টিভিএস স্ট্রাইকারটা। তারপরে ফোর ভি, ফোর ভি চলেছে দু হাজার উনিশের মডেল এবং দু হাজার বিশ সালে রেজিস্ট্রেশন করা, দুই বছর রেজিস্ট্রেশন করলে রয়েছে, এক লাখ পঁচিশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। তারপর ফোর ভি আরেকটি দেখায়, এক লাখ পঞ্চাশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে, দুই বছরের রেজিস্ট্রেশন করা এবং দুই হাজার বিশ সালে এর আর কি মডেল, একশো ষাট সিসি। তারপরে দেখতে পাচ্ছি পালসার একটি বাইক দু হাজার আঠারো সালের মডেল, দু হাজার আঠারো সালের মডেল এবং একশো পঞ্চাশ সিসি, দুই বছরের রেজিস্ট্রেশন করা, এক লাখ পঁচিশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে এই পালসারটার। তারপর ডিসকভার একটি দেখতে পাচ্ছেন ওই পাশে ডিসকভার, ডিসকভারটার দাম চাওয়া হচ্ছে পঁচাশি হাজার টাকা এবং দশ বছরের রেজিস্ট্রেশন করা, একশো পঁচিশ সিসি, পঁচাশি পাঁচচল্লিশ প্লাস মাইলেজ পেয়ে যাবেন এই ডিসকভার বাইকটি। তারপর দেখতে পাচ্ছেন টিভিএস একটা দেখেন যে দু হাজার আঠারো মডেল, এই বাইকগুলো অনেকে খুঁজে থাকেন আর কি, যেটা চল্লিশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। দেখেন দুই বছরের রেজিস্ট্রেশন করা, পঁয়তাল্লিশ প্লাস মাইলেজ পেয়ে যাবেন। অনেকে বাড়িতে বা ছোটখাটো কোনো কাজের জন্য ব্যবহার করতে যাচ্ছেন, তাদের জন্য বাইকগুলা খুবই প্রয়োজন। দেখেন কি কন্ডিশনে রয়েছে, এটার কন্ডিশন এখানে দেওয়া রয়েছে যা, তা আপনাদেরকে একটু দেখানোর সুযোগ করে দিচ্ছিলাম।